Subscribe to the channel and press the bell button to get regular updates.
Good morning everyone. এখন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি gangtok এর সাইট সিনের উদ্দেশ্যে। চলুন দেখা যাক। gangtok সাইট সিনের প্রথম স্পটে আমরা এসে গেছি। এটা হচ্ছে বাকথান ওয়াটারফল। এই ওয়াটারফলে বর্তমানে জল বেশি নেই, কিন্তু বর্ষাকালে এটা পুরো জলে ভরে যায়। এর সামনে বিভিন্ন রকম মাউন্টেন অ্যাক্টিভিটি হচ্ছে, যার জন্য আপনাকে ফিফটি রুপিস হান্ড্রেড রুপিস করে পে করতে হবে। এখানে ওই পাহাড়ি ড্রেস পরে যে ফটোশ্যুট সেগুলোও চলছে, হান্ড্রেড রুপিস ফিফটি রুপিস করে দিতে হচ্ছে। আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পটে। নেক্সট স্পট হচ্ছে gongjang monestry. gangtok এর লোকাল সাইট সিনের মধ্যে এটা একটা পড়ে। এখানে ঢুকতে গেলে আপনাকে টোয়েন্টি রুপিস করে এন্ট্রি ফিস দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে, আর গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা করে কুড়ি টাকা দিতে হবে। চলুন টিকিট কেটে ঢুকে দেখি ভিতরে কি আছে। মনেস্ট্রির সামনে একটু বারান্দা মতো বা চাতাল মতো করা আছে, সেখান থেকে ভিউটা এরকমই সুন্দর দেখতে লাগছে। মানে প্রচুর লোক অ্যাট এ টাইম এখানের অনুষ্ঠান দেখতে পারবে। সেখান থেকে পুরো মনেস্ট্রির ভিউটা হচ্ছে এই রকম আছে। প্রচণ্ডই সুন্দর জায়গা এবং ভিউটাও অসাধারণ। এখানে আমরা কিছু ফটোশ্যুট করব, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এখানে প্রেয়ারের বিভিন্ন রকম টাইম আছে, মানে সকালের প্রেয়ারের একটা টাইম আছে, ইভিনিং প্রেয়ারের একটা টাইম আছে, যেটা দেখতে পেলাম। চলুন ভিতরে যাওয়া যাক। দেখুন ফ্রন্টের গেটটা এতটাই সুন্দর। এখানে যে মঙ্ক আছে বা লামা আছে তাদের থাকার জন্য ঘর করা আছে, হোস্টেল টাইপের করা আছে। প্রচুর স্টুডেন্টদেরকেও দেখলাম যে তারা এখানে থাকছে। ভিতরটা অসম্ভব শান্ত, অসম্ভব সুন্দর এবং অসম্ভব কালারফুল, আপনার দেখলেই চোখ জুড়িয়ে যাবে। শুনলাম এখানে যখন সকালে এবং সন্ধ্যায় প্রেয়ার হয় তখন নাকি চাতাল জুড়ে লোক থাকে। যেহেতু আমরা সন্ধ্যায় থাকবো না তাই আমাদের আর দেখা হলো না। এখানে একটা জিনিস আমি দেখলাম যে একটা রুমের মধ্যে প্রচুর পরিমাণে প্রদীপকে জ্বালানো আছে। ওটা নাকি প্রতিদিন সকালে জ্বালানো হয়, প্রদীপগুলো পরিষ্কার করে আবার নাকি পরের দিন সকালে আবার চেঞ্জ করে দেওয়া হয়। এটা এয়ারটাইট ঘরের মতো করা আছে, তার মধ্যে প্রদীপগুলো জ্বালানো আছে। কিন্তু আমি ওটার ভিডিও নিয়েছিলাম, খুঁজে পেলাম না, হয়তো মেবি ডিলিট হয়ে গেছে। চলুন এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা আমাদের নেক্সট স্পটের দিকে চলে যাব।
আমরা আমাদের নেক্সট স্পটে এসে গেছি। এটা একটা ভিউ পয়েন্ট আছে, কোথাও কোনো নাম দেখতে পেলাম না, শুধু ভিউ পয়েন্ট বলেই লেখা আছে। এখানে ঢুকতে গেলে কোনো রকম এন্ট্রি ফিজ লাগছে না। এখান থেকে সিকিম শহরটা এবং দূরের দূরের পাহাড়গুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে করা আছে। চলুন যাওয়া যাক নেক্সট স্পটের দিকে। আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পটে। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। সিকিমের সব জায়গা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় না, পার্টিকুলার কিছু কিছু জায়গা আছে সেখান থেকেই দেখা যায়। যার মধ্যে ড্রাইভার সাহেব বললেন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদিও আমরা কিন্তু দেখতে পেলাম না। চলুন আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পট গণেশ টকে। এখানে একটা গণেশ ঠাকুরের মন্দির আছে, লোকাল প্রচুর দোকান আছে, আর ওই লোকাল ড্রেস পরে এখানেও ফটোশ্যুট হচ্ছে, আপনারা চাইলে করতে পারেন। আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে চলে যাব আমাদের নেক্সট স্পটের উদ্দেশ্যে। আমরা গণেশ টক থেকে যখন বেরোলাম তখন টাইম হয়েছিল দুপুর বারোটা। এরপর যদি আমরা অন্য কোনো সাইট ভিজিটে যেতাম সেক্ষেত্রে আমাদের টাইমের একটু প্রবলেম হয়ে যেত, যার জন্য আমরা আর অন্য কোথাও গেলাম না, একবারই ওখান থেকে হোটেলে ব্যাক করলাম। আর হোটেল থেকে আমাদের লাগেজ নিয়ে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আজকে রাতেই সাতটা চল্লিশে আমাদের shiliguri টু কলকাতা যাবার ট্রেন আছে, তার জন্য আমরা হোটেল থেকেই দুপুর একটার সময় রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। সন্ধ্যে সাতটার মধ্যে অ্যাটলিস্ট shiliguri স্টেশনে ঢুকতেই হবে, যেহেতু আমাদের ট্রেন সাতটা চল্লিশে আছে তার জন্য। কিন্তু এত লম্বা জ্যাম লেগেছে, জানি না কখন পৌঁছাবো। চলুন তিস্তার পাড় ধরে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রাস্তায় ধস নেমেছে, বিভিন্ন জায়গায় রাস্তা রিপেয়ারিংয়ের কাজও চলছে। সিকিম ট্রিপের আজকে আমাদের শেষ দিন ছিল। আজকে ফিরে যাচ্ছি যে যার বাড়ির উদ্দেশ্যে। এই পাঁচ ছ দিনে যা তথ্য ছিল আপনাদের সাথে শেয়ার করেছি। একটা তথ্য বলা হয়নি, প্যাকেজ সিস্টেমের মধ্যে যেহেতু পুরো খাবার ইনক্লুড থাকে, তার জন্য আপনি যখন রাস্তায় ঘুরবেন সেই সময় যে মানে লাঞ্চের টাইমটা ওদের কিছু হোটেলের সঙ্গে টাই আপ করা থাকে, যার জন্য আপনি রাস্তার মিডিলেও সেই সমস্ত টাই আপ করা হোটেলে গিয়ে আপনার লাঞ্চটা সেরে নিতে পারবেন। এটা একটা আমার সিকিমের ভালো লাগলো, যেটা অন্য জায়গায় আমি কোনো রকম ট্রিপে পাইনি, যে দুপুরবেলা খেতে হলে নিজের পকেট থেকেই খরচা করে খেতে হয়েছে। কিন্তু এখানে যেটা দেখলাম, ওদের টাই আপ করা যে হোটেল আছে যেগুলো রাস্তার মাঝে, সেইখানে গিয়ে আপনি লাঞ্চটা সেরে নিতে পারবেন। আমরা সকালে যে সাইট সিনে বেরিয়েছিলাম বা যে গাড়িটা আমাদেরকে এখন shiliguri ছাড়তে যাচ্ছে, পুরোটাই আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং, এর জন্য আমাদেরকে কোনো এক্সট্রা চার্জ পে করতে হয়নি।
আজকে সকালের ব্রেকফাস্ট অবধি আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল, যার জন্য লাঞ্চটা আমাদেরকে আজকে বাইরেই করতে হবে। এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ করা হয়নি। টাইম সাড়ে তিনটে হয়ে গেছে, কিন্তু আমাদের shiliguri স্টেশন পৌঁছানোর তাড়া খুব আছে বলে আমরা এখনও পর্যন্ত কোথাও দাঁড়িয়ে লাঞ্চ এখনও করিনি। সাথে যে স্ন্যাক্স ছিল সেগুলো দিয়েই কাজ চালাচ্ছি। দেখুন, এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর রাইট সাইডে তিস্তা নদী আছে। তিস্তা নদীর ওই পাশটা মানে রাইট সাইডটা হচ্ছে আমার সিকিম, আর লেফট সাইডটা হচ্ছে আমার ওয়েস্ট বেঙ্গল। আমরা অলরেডি ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। আমরা যে ভূগোলে পড়েছিলাম তিস্তা নদী ওয়েস্ট বেঙ্গল আর সিকিমকে আলাদা করছে, এখানে সেটা আপনি চাক্ষুষ দেখতে পাবেন যে ডান দিকটা সিকিম আর বাঁ দিকটা হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের বিউটিটা একরকম আর সিকিমের বিউটিটা আর একরকম। এখানের গাছগুলো একরকম, ওখানের গাছগুলো আর একরকম। এখানের গ্রিনারি পার্টটা একরকম, ওখানের গ্রিনারি পার্টটা আর একরকম। আস্তে আস্তে আমাদের ট্রিপ শেষ হয়ে আসছে, সন্ধে ঘনিয়ে আসছে। এখন টাইম হচ্ছে বিকাল সাড়ে চারটে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.